স্কুল সার্ভিস কমিশনের নিয়োগকৃত ছাব্বিশ হাজার চাকরি বাতিল হচ্ছেই, আজ সুপ্রিম কোর্টে জানানো হলো। সুপ্রিম কোর্টে শুরু হয়েছে ssc র ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিলের মামলার শুনানি। আজ বৃহস্পতিবার বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে চলছে এই শুনানি। আদালতে দাঁড়িয়ে রাজ্য সরকার তাদের ব্যর্থতা কবুল করলো, দায় স্বীকার করলো যে অযোগ্যদের চাকরি হয়েছে এবং যোগ্য অযোগ্য নাকি রাজ্য সরকার বাছাই করতে তৎপর এবং সম্ভব, সেটাও আজ আদালতে জানিয়ে দেওয়া হলো। আদালতে রাজ্য সরকারের হয়ে সওয়াল করেছেন আইনজীবী রাকেশ দ্বিবেদী। শুনানির শুরুতেই প্রধান বিচারপতি জানান, ssc তে নম্বরের কারচুপি হয়েছে, শুধু তাই নয়, লিখিত পরীক্ষাতেও নম্বর বাড়ানো হয়েছে। সিবিআইয়ের দেওয়া রিপোর্ট অনুযায়ী তদন্ত প্রক্রিয়ার যে স্ট্যাটাস পাওয়া গিয়েছে তাতে রাজ্য সরকারের কর্তা ব্যক্তিরা যে গাফিলতির সঙ্গে জড়িত এবং সরাসরি যে কারচুপি হয়েছে সেটা প্রমাণিত। তারপরেই রাজ্য সরকারের আইনজীবী কার্যত কাচুমাচু করতে থাকেন এজলাসে এবং শেষমেশ রাজ্যের আইনজীবী দ্বিবেদী সাহেব স্বীকার করে নেন যে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হবে। সঞ্জীব খান্না রাজ্যের আইনজীবী রাকেশ দ্বিবেদীর কাছে জানতে চান যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কিনা, আর তাতেই সম্মতি জানিয়ে রাজ্যের আইনজীবী শীর্ষ আদালতকে আজ জানিয়ে দিলেন যোগ্য অযোগ্যদের চাকরি বাছাই সমর্থন রয়েছে রাজ্যের। অন্যদিকে ssc র তরফে আইনজীবী জয়দীপ ঘোষও জানিয়েছেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা সম্ভব। তাতেই সুপ্রিম কোর্টের বিচারপতি প্রশ্ন তুললেন, কেন হাইকোর্ট বলল যোগ্য অযোগ্যদের চাকরি প্রার্থীদের আলাদা করা সম্ভব নয়, সেই প্রসঙ্গে জানতে চান। তখন রাজ্য সরকার যে হাইকোর্টে সুস্পষ্ট স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছিল না, সেটাও কিন্তু সুপ্রিম কোর্টে আজ উঠে আসে। এক কথায় কার্যত চরম বেকায়দায় রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরিহারাদের নিয়ে কার্যত এই মুহূর্তে চরম সংকটে রাজ্য সরকার।